স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গণহত্যার বিচার, সংস্কার ও নির্বাচন অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ বললেন আইন উপদেষ্টা। পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বাংলাদেশে আসছে না, জানালো আইএসপিআর। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় ২৪ ঘন্টায় আরও ৩৭ জনের প্রাণহানি, ১০০ জন আহত। এবারে বিস্তারিত। জুলাই আগস্ট গণহত্যার বিচার, সংস্কার ও নির্বাচন আয়োজন অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ, এমনটাই জানালেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আজ ঢাকায় এক সংলাপে অংশ নিয়ে তিনি একথা জানান।
তার যে বিচারটা যেটা আমরা শুরু করেছি, তাজুল কারেক্টলি বলেছে, এটা আমরা বদ্ধপরিকর এবং আমরা আশা করছি এই বিচার, এখানে দেখলাম প্রস্তাবনা বলা হচ্ছে সামনের বছর বিজয় দিবসের আগে এই বিচার অন্তত বিচারিক আদালতে সম্পন্ন হবে। আমরা আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায় সেলিব্রেশনও করব এবং অন্যান্য সাকসেস উদযাপন করে করতে পারবো।
ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের একটি সংবাদের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আজ সংবাদ মাধ্যমে পাঠানো এক প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, ২৭ ডিসেম্বর পত্রিকাটির অনলাইন সংস্করণে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর ও ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে। আইএসপিআর বলছে, পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দল বাংলাদেশের কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার পরিকল্পনা নেই। এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ইসলামী দলগুলোকে কেউ যাতে স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করতে না পারে সেদিকে খেয়াল রাখার পরামর্শ দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। আজ ঢাকায় তিনি একথা বলেন।
15.5 বছর তিলে তিলে যন্ত্রণা সহ্য করে আমরা বহু আন্দোলন করেছি, কিন্তু এই আন্দোলনের পরিসমাপ্তি আমরা টানতে পারিনি। আমাদের সন্তানদের হাতে পরিসমাপ্তি হয়েছে। তাদেরকে ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই, স্যালিউট জানাই। আর যেন আলিম ওলামা ইসলামী দলগুলার মাথার উপরে কেউ কাঁঠাল ভেঙে খেতে না, সেই ব্যাপারে আমাদেরকে সজাগ হতে হবে, সোচ্চার হতে হবে।
আগুনে ক্ষতিগ্রস্ত সচিবালয়ের নিরাপত্তার স্বার্থে সাংবাদিকদের সেখানে প্রবেশাধিকার নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, সরকার শিগগিরই বিদ্যমান প্রেস অ্যাক্রিডিটেশন কার্ডগুলো পর্যালোচনা করবে এবং নতুন অ্যাক্রিডিটেশন কার্ড ইস্যু করার জন্য নতুন আবেদন নেওয়া হবে। যে কোনো ইভেন্টের জন্য অস্থায়ী দৈনিক অ্যাক্সেস কার্ড নিজ নিজ মন্ত্রণালয় থেকে জারি করা হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিজ্ঞপ্তিটি তার ফেসবুকে দিয়েছেন। বরিশালে ট্রাক ভর্তি সরকারি নথি পাওয়া গেছে বলে একটি খবর ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মর্তুজা জুয়েল। জুয়েল, বরিশালে ট্রাক ভর্তি নথির যে খবর আসছে এ বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন?
আনোয়ার, আসলে গতকাল রাতে বরিশালে দুটি ট্রাক আটক করে নগরীর শহরতলি এলাকার যে ময়লাখোলা ময়লার ভাগাড় রয়েছে সেখানকার স্থানীয় জনতা। মূলত এটি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নথি হলেও এগুলো মূলত 1992 সাল থেকে 2010 সাল পর্যন্ত দপ্তরের যে বিভিন্ন টেন্ডারের যে নথি এবং দাপ্তরিক যে বিভিন্ন নোট সেগুলোর পরিত্যক্ত নথি, এটি আমরা নিশ্চিত হতে পেরেছি। মূলত আমরা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের গতকালকের যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেটি আমরা চেক করে দেখেছি। আমরা সেখানে দেখেছি যে 3টা 22 মিনিট এবং 3টা 30 মিনিটে দুটি ট্রাক ঠিক এই স্থানটি থেকেই মূলত সেই নথিগুলো নিয়ে বের হয়ে গিয়েছিল। এখানকার নির্বাহী প্রকৌশলী তিনি আমাদেরকে তার দাপ্তরিক অফিস আদেশ সেটি আমাদেরকে দেখিয়েছেন। সেখানে আমরা লক্ষ্য করেছি যে মূলত পরিত্যক্ত হওয়ায় সরকারি বিধি অনুযায়ী ঘ শ্রেণীর হচ্ছে নথি ছিল, এগুলো পুড়িয়ে ফেলা হবে, এজন্য শহরতলির ময়লাখোলা এলাকায় সেগুলো নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু এখানে একটি ঘটনা ঘটেছে যেটি হলো যে একজন শ্রমিক যিনি এগুলো পরিবহন করে নিয়ে যাচ্ছিলেন, তারা মূলত এই নথি সম্পূর্ণ না পুড়ে আংশিক বিক্রি করার উদ্দেশ্যে সেই ময়লাখোলা বা ভাগাড়ের পাশে একটি গ্রামে নিয়ে গিয়েছিল এবং এই স্থানীয় জনতা এটি আটক করে মূলত পুলিশকে খবর দেয়। আমরা আজকে এখানে এসে দেখেছি যে মূলত এই ভবন থেকেই এই গুদামের মধ্যে এই নথিগুলো দীর্ঘ প্রায় 20 বছরের মতো পরিত্যক্ত অবস্থায় পড়েছিল এবং এই ভবনটি সংস্কারের উদ্যোগ নেওয়া হলে মূলত নথিগুলো এখান থেকে বের করা হয় এবং এ সংক্রান্ত সিসিটিভি ফুটেজ এখানে আসলে রক্ষিত আছে এবং আমরা এগুলো দেখতে পেয়েছি। কিন্তু আনোয়ার, মূলত বিষয়টি হলো যে বৃহস্পতিবার মধ্যরাতে যে সচিবালয়, বাংলাদেশ সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডের সঙ্গে এই সরকারি নথির কোনো যোগসূত্র আছে কিনা এমন একটি শঙ্কা করে কিন্তু মূলত সোশ্যাল মিডিয়ায় একটি গুজব ভাইরাল হয়ে যায় যে সচিবালয়ের দুটো কাগজ সরকারি নথি বরিশাল থেকে উদ্ধার করা হয়েছে এবং মুহূর্তেই এটি কিন্তু একটি চাঞ্চল্য সৃষ্টি করে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে সকল ধরনের সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আসলে এটি ব্যাপক আকারে, গুজব আকারে ভাইরাল হয় এবং শহর জুড়ে কিন্তু এটি ছিল টক অব the town বলা যেতে পারে গতকাল থেকে আজ পর্যন্ত। কিন্তু আমরা গতকাল রাত থেকে সরজমিনে আমরা লক্ষ্য করেছি যে মূলত ঠিক 1992 সাল থেকে 2010 সাল পর্যন্ত এ ধরনের ঘুণপোকায় কেটে ফেলা পরিত্যক্ত নথি মূলত এগুলো রয়েছে। মূলত এখানকার আগে যে ম্যানুয়াল পদ্ধতিতে টেন্ডারিং যখন ছিল না, তখনকার আসলে টেন্ডার সংক্রান্ত নথিপত্রই বেশি এবং দাপ্তরিক বিভিন্ন ধরনের নোটশিট এখানে রয়েছে ফাইল বন্দি করা অবস্থায়, যেগুলো আসলে একেবারেই পরিত্যক্ত এবং এগুলো সরকারি বিধি অনুযায়ী আসলে তারা পুড়িয়ে ফেলার উদ্দেশ্যে এখান থেকে নিয়ে যাচ্ছিলেন, এমনটি কিন্তু ইতিমধ্যে পুলিশ প্রশাসন আমাদেরকে নিশ্চিত করেছে। তবে এই সরকারি নথি না পুড়িয়ে কেন বিক্রি করার চেষ্টা করা হচ্ছিল এই অভিযোগে কর্মচারীকে গ্রেপ্তার করে গতকাল রাত থেকে এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদের জন্য সেনাবাহিনীর হেফাজতে রাখা হয়েছে। আমরা এই সংক্রান্ত বিষয়ে কথা বলতে চাই দপ্তরের যিনি প্রধান নির্বাহী প্রকৌশলী শহীদুল ইসলাম রয়েছেন। জনাব শহীদুল ইসলাম, কেন আসলে আপনাদের এই প্রকৌশল অধিদপ্তরের নথি নিয়ে এই ধূম্রজাল তৈরি হলো?
ধন্যবাদ। আসলে আমাদের এই বিষয়টি খুবই অবাক তৈরি হয়েছে। আমাদের যে সকল নথি একটি রুমে ভাগাড়ে পরিণত হয়েছিল, সেই নথিগুলো আমরা এই রুমটি সংস্কার করার জন্য আমরা ময়লা খোলায় সেখানে আমরা দাপ্তরিক আদেশের মাধ্যমে আমার কর্মকর্তাদের উপস্থিতিতে আমি পড়ানোর জন্য পাঠিয়েছিলাম। সেখানে আমার কর্মকর্তাদেরকে আমার এখানে যে শ্রমিক ছিল সেই শ্রমিকরা তাদের অসৎ উদ্দেশ্যের জন্য এগুলো বিক্রি করার জন্য অন্যদিকে যায়
আমি সেখান থেকে
ধন্যবাদ জনাব।
এবং আমি।
আসলে তিনি বলছিলেন যে স্থানীয় জনতা এটি আটক করে এবং বিষয়টি নিয়ে ধূম্রজাল তৈরি হয় এবং এটি গুজব বলে তিনি আসলে দাবি করছেন। মূলত আমরা আসলে সরজমিনে তদন্তে তেমনটি দেখতে পাচ্ছি যে আসলে এখানে সরকারি নথি হলেও এগুলো আসলে পরিত্যক্ত নথি। এ ছিল আসলে আনোয়ার সরকারি নথি জব্দের তথ্য বরিশাল থেকে এ পর্যন্ত।
হ্যাঁ জুয়েল, আপনাকে ধন্যবাদ। বরিশাল থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মুর্তুজা জুয়েল। চাঁদপুরে জাহাজে ৭ খুনের ঘটনায় জড়িতদের বিচার সহ বিভিন্ন দাবিতে দেশের বিভিন্ন স্থানে চলছে মালবাহী নৌযান ধর্মঘট। বৃহস্পতিবার দিবাগত রাত ১২টা থেকে অনির্দিষ্টকালের এই ধর্মঘট শুরু হয়। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন এর ডাক দিয়েছে। নৌযান শ্রমিকদের কর্মবিরতির কারণে ভোগান্তিতে পড়েছেন ব্যবসায়ীরা। সম্প্রতি চাঁদপুরের মেঘনায় একটি জাহাজে ৭ জন খুন হন। দিনাজপুরের সর্বত্র এখন খেজুরের রস সংগ্রহের ব্যস্ততা। নিপা ভাইরাস থেকে রস মুক্ত রাখতে নানা পদ্ধতি অবলম্বন করছেন সেখানকার গাছিরা, তাই এর বেশ চাহিদা।
ঠান্ডা যত বেশি ততই খেজুরের রস। দিনাজপুর সহ উত্তরাঞ্চলের খেজুর গাছ থেকে রস সংগ্রহের কাজে ব্যস্ত গাছিরা। প্রতিদিন এক একটি কলসে 3 থেকে 5 লিটার পর্যন্ত রস পাওয়া যায়।
আরে খাক, সবাই খাক, বলুক, বললেই।
স্থানীয়রা নিপা ভাইরাস সম্পর্কে সচেতন। বাদুড় কিংবা পাখি থেকে রসের পাত্র রক্ষায় নেট কিংবা বাঁশের তৈরি বেড়া দিয়ে ঢেকে রাখা হয়। স্থানীয় ভাষায় একে বলা হয় বানা।
থাকে গাছে বানাতে কোনো লিভা ভাইরাসের কোনো এ নেই, এই রসত কোনো জীবাণু থাকবে না।
এই রস ফের একদম ভালো রস।
সারা রাত রস পড়ে, একটু একটু করে পড়ে পড়ে তো তাই সকালবেলা নামবে এনে।
দূর দূরান্ত থেকে এখানে লোকরা আসেন, দর্শনার্থীরা আসেন, বিভিন্ন তরুণ তরুণীরা আসেন এবং এই সমস্ত রস দিয়ে আপনারা জানেন পিঠাপুলির উৎসবে সুন্দর একটি আমেজ তৈরি হয়।
এই এলাকার রস নিরাপদ জেনে তা খেতে দূর দূরান্ত থেকে আসেন অনেকেই।
মানে ভালো রস পাওয়া খুব মুশকিল। শহরে যে বিক্রি করে এদিন খাইছিলাম যে সেকারিং মিশিয়ে দিছে, তো এখানে অরিজিনাল রস পাওয়া যায়, এই জন্য দূর থেকে সবাই আসে।
খেজুরের রস কিন্তু এখানে অনেক মানে অনেক সুস্বাদু, অনেক দূরে দূরের লোক আসে খাইতে। এখান থেকে কোনো রোগ বা অন্য কিছু না ছড়ায়, তার কারণে তারা অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে রস সংগ্রহ করে।
বাদুড়ের কোনো সম্ভাবনা নাই।
যেহেতু অনেক জায়গায় এটা ধরা পড়ছে নিপা ভাইরাস, সেই হিসেবে আমরা বলতে পারি যে এটা যদি নেটের মাধ্যমে খেজুরের রসটা আহরণ করা যায়, সেই ক্ষেত্রে হয়তো বাদুড় সেখানে বসবে না, না বসলে আমাদের ভাইরাসটা বিস্তার হবে না। সেই জন্য আমরা যত গাছি ভাই আছে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে তাদেরকে পরামর্শ দিচ্ছি যে নেটের মাধ্যমে যেন অবশ্যই রসটা আহরণ করা হয়।
দেশের বিভিন্ন এলাকায় শীতের পিঠাপুলি তৈরির প্রধান উপকরণ খেজুরের রস। দীপ্ত বার্তাকক্ষ।
ইসরায়েলি বাহিনীর হামলায় গাজা উপত্যকায় ২৪ ঘন্টায় আরও ৩৭ জন প্রাণ হারিয়েছে, আহত হয়েছে ১০০ জনেরও বেশি। এ নিয়ে গাজায় মোট নিহত ৪৫,৪৩৬ জনে দাঁড়িয়েছে। উত্তর গাজার শেষ হাসপাতালটি পুড়িয়ে দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। এর আগে শুক্রবার কামাল আদওয়ান হাসপাতালে ব্যাপক অভিযান চালায় তারা। বেইত লাহিয়া এলাকার হাসপাতালে অভিযান চালানোর কথা জানায় ইসরায়েলের সামরিক বাহিনী। তাদের দাবি, হামাস হাসপাতালটি তাদের ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল। ২০২৪ সালের ব্যালন ডিওরের যোগ্য দাবিদার ছিলেন Real Madrid forward Vinicius Junior. শুক্রবার দুবাইয়ে গ্লোব সকার অ্যাওয়ার্ডসে এমনটাই মন্তব্য করেছেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো।
বয়স বাড়লেও কমেনি মনের জোর, একের পর এক করে চলেছেন রেকর্ড। এবার সেই কাতারে থেকেই গ্লোব সকার অ্যাওয়ার্ডসে দুটি পুরস্কার জিতেছেন রোনালদো। ২০২৩-২৪ মৌসুমে ৪৫ ম্যাচে ৪৪ গোল ও ১৩টি গোলে সহায়তা করা রোনালদোর হাতে উঠেছে মধ্যপ্রাচ্যের সেরা খেলোয়াড়ের পুরস্কার। এছাড়া সর্বকালের সর্বোচ্চ গোলদাতার পুরস্কারও পান CR7। Club ও জাতীয় দল মিলিয়ে এ পর্যন্ত ৯১৬ গোল করেছেন রোনালদো। অনুষ্ঠানে তরুণ খেলোয়াড়দের নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, এ প্রজন্ম দারুণ ফুটবল খেলছে, তবে ব্যালন ডি'অরের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। রোনালদো বলেন, ভিনিসিয়াস ছিলেন গোল্ডেন বলের যোগ্য দাবিদার, তার সাথে অন্যায় করা হয়েছে। তারা এটা রদ্রিকে দিয়েছে, সেও যোগ্য, কিন্তু এটা ভিনিসিয়াসকে দেওয়া উচিত ছিল।
To Vinicius because he win the
ব্যালন ডি'অরের আয়োজক ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের সমালোচনা করেন ৩৯ বছর বয়সী এই মহাতারকা। পাশাপাশি গ্লোব সকার অ্যাওয়ার্ডসের প্রশংসাও করেন তিনি।
fair, in my opinion, I say here in front of everybody.
Globe soccer অ্যাওয়ার্ডসে emerging player of the year জিতেছেন বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিনে ইয়ামাল। সেরা খেলোয়াড় ও সেরা ফরওয়ার্ডের পুরস্কার জিতেছেন ভিনিসিয়াস। অনলাইনে ভোটের মাধ্যমে গ্লোব সকার অ্যাওয়ার্ডসে বিজয় নির্ধারণ করা হয়। ২০০টি দেশ ও অঞ্চলের ১০ কোটি ভক্ত এবার ভোট দিয়েছেন, যা record. Ishan Hasan, Deepto sports.
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। গণহত্যার বিচার, সংস্কার ও নির্বাচন অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ বললেন আইন উপদেষ্টা। পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বাংলাদেশে আসছে না জানালো আইএসপিআর। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় ২৪ ঘন্টায় আরও ৩৭ জনের প্রাণহানি, ১০০ জন আহত। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দীপ্ত স্পোর্টস দেখবেন বিকেল ৪টায়। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।